এতদিন ফুলকপি, বাঁধাকপি, শীতের অনেক সবজি খেলাম, এবার শুরু হয়ে গেল এঁচোড় খাওয়া। এক একদিন এক এক রকম রেসিপি করবো এঁচোড়ের, তাই আজ আমি এঁচোড় চিংড়ি করছি। এঁচোড় চিংড়ি রেসিপিটা আপনাদেরকে দেখাবো কি করে করছি। এঁচোড়টাকে কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। এবার আমি একটু এঁচোড়টা সেদ্ধ মানে ভাপে দেবো, ওই একটা হুইসেল দেওয়ার পরে নামিয়ে নেবো আমি এঁচোড়টা। একটু হলুদ দিয়ে দিচ্ছি যাতে কাঁঠালের ওই কষটা থাকে ওইটা বেরিয়ে যাবে। কচি তো এখন এঁচোড় কচি এখন। এঁচোড়টা সেদ্ধ হতে হতে এবার আমি মশলাটা বেটে নিই। এই যে আমার পেঁয়াজ আর আদা রসুন বাটা হয়ে গেছে, এবার জিরে বাটছি আমি। এঁচোড়টা সেদ্ধ করতে দিয়ে মশলাটা বেটে নিলাম। বাটার পরে এদিকে আমি কড়া বসিয়ে তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। এঁচোড়ে একটু ভালোই তেল দিতে হয়, তেল মশলা দিয়ে না রান্না করলে ভালো লাগে না খেতে। এই যে চিংড়িগুলো আমাদের এখানকার নদীরই, খুব সুন্দর নদীর চিংড়িগুলো, কি আর টেস্টও খুব, আর খুব মিষ্টি এই চিংড়িগুলো খেতে, খুবই ভালো লাগে চিংড়ি। এর মধ্যে একটা আবার এটা কি মাছ, এটা ট্যাংরা মাছ, আর এগুলো গুচোই মাছ আছে, এগুলো আমি ভেজে আলাদা করে রাখবো। এই চিংড়িটা তেলে দিতে দিতে লাল হয়ে যায়, খুবই ভালো লাগে এই চিংড়ি দিয়ে এঁচোড় খেতে। এই যে আমার চিংড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেল। এই যে চিংড়ি মাছের সেন্টটাও খুব সুন্দর আসছে, দেশি চিংড়ি একদম নদীর। এই যে আমি ওই মাছ ভাজার তেলেই আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা আর দারচিনি ফোড়ন দিলাম। এসব সেদ্ধ হতে হতে আমি এদিকে এগুলো ভেজে নিই আলুগুলো। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আমি একটু আলুটা ভাজার সময় একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিচ্ছি। আমার এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, দেখে নিই সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে, ভালোই সেদ্ধ হয়েছে এঁচোড়টা। একটা দুটো সিটি দিতে হয়, দিলেই সেদ্ধ হয়ে যায় এঁচোড় এখন। এই যে আমার আলুটাও ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি এঁচোড়গুলো আলুর মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে দেবো। একটু হলুদ দিয়ে দিই, আগে তো আলু ভাজায় দিয়েছিলাম, এবার একটু এঁচোড়ের মধ্যে দিয়ে দিচ্ছি, একটু লবণও দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কিছুক্ষণ এটাকে নাড়িয়ে নেব। এইভাবে এঁচোড় আর আলুটাকে 2 মিনিট নাড়িয়ে নিলে এঁচোড়টাও ভাজা ভাজা হয়ে যাবে। এরপর আমি একে একে মশলাগুলো দিতে থাকবো। এই যে টমেটো দিয়েছি, এবার টমেটোটা দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি।
এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা দিলাম প্রথমে, রসুন আর আদা বাটা, জিরে বাটা, সব কিছু দিয়ে এবার আমি নাড়তে থাকবো কিছুক্ষণ, কষবো মশলাটাকে ভালো করে তার মধ্যে। তারপরে এবার লঙ্কা গুঁড়ো দিচ্ছি কিছুটা, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না এঁচোড়টা খেতে। এই দিয়ে কিছুক্ষণ কষাবো। এবার আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। এবার আমি চিংড়িগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিংড়ি দেওয়ার পর একটু সামান্য জল দিয়ে দেবো। আমার আলু তারপরে এঁচোড় সবই সেদ্ধ হয়ে গেছে, একটু গ্রেভি করার জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার একটু ঢাকা খুলে দেখে নিই হয়েছে কিনা। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এঁচোড় তো সেদ্ধ হয়ে গেছে, একটু টেস্ট করে দেখি নুন হয়েছে কিনা, লবণটা। হ্যাঁ, ঠিকই আছে। এবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি এটা পাটায় বেটে নিয়েছি গরম মশলাটা, আর একটু ঘি দিচ্ছি। টেস্টটা নিয়ে আসবে ঘি আর গরম মশলাতে এঁচোড়ের। এই যে আমার রেডি হয়ে গেল এঁচোড়ের রেসিপিটা। এই যে আমার এঁচোড় চিংড়ি রেডি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন,
আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।